নাহিদ রানাকে বিশ্বের সেরা বোলার বানিয়ে দিয়েছিলাম। মনে হচ্ছে যে এমন বোলার আর ওয়ার্ল্ডে নেই, তার মতো গতির বোলার আর কেউ নেই। কিন্তু দেখেন কি অবস্থা, একই টেস্টে মুজারব্বানি খেলেছেন, খেলেছেন নাহিদ রানা। কাকে আপনার ভালো লেগেছে? আমরা তো বিবেচনা করব বা আপনার দল তো বিবেচনা করে পারফরমেন্স দিয়ে, গতি দিয়ে না। সেই জায়গাতে মুজারাব্বানি যে কাজটা করেছেন দ্বিতীয় ইনিংসে, মানে দুই ইনিংস মিলিয়ে 8 উইকেট নিয়েছেন, দ্বিতীয় ইনিংসে সব বড় উইকেট তার, দুই ওপেনার শান্ত, মমিনুল, সব গুরুত্বপূর্ণ উইকেট তার। দেখিয়ে দিয়েছেন আসলে ওই যে গতি, মানে ম্যাচ শুরু হওয়ার আগে যে আলোচনা ছিল না, যে উইলিয়ামস বলেছেন যে গতির বোলার তো আরো আছে, বা একাই নন তিনি, মেশিন তো বোলার আছে, সেগুলো খেলে, কিন্তু সেগুলো নিয়ে আমরা বিতর্ক তৈরি করেছিলাম যে খোঁচা দিল। দেখুন, নাহিদ রানা তো ওই পর্যায়ে যাননি যে তাকে নিয়ে কথা বললে খোঁচা দেওয়া হবে। এই জায়গাতে আমি বলবো যে আমি বা আমার আশেপাশে যারা সাংবাদিকরা আছেন এই কাজটা করেননি। হ্যাঁ, দুই একজন করেছেন, সবাই করেননি। তার মানে নাহিদ রানাকে আমরা খুব তাড়াতাড়ি একেবারে বিশ্বের সেরা তারকা বানিয়ে দিয়েছিলাম। এই যে ছোট একটা ম্যাচ, জিম্বাবুয়ের এগেনস্টে ম্যাচ, যেটা কিনা টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশও না, জিম্বাবুয়ে এমন দল তাদের এগেনস্টে যে ম্যাচ দুটো রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ না, সেখানে মুজারাব্বানি দেখিয়ে দিলেন যে আলোচনা নয়, পারফরমেন্সই মুখ্য কথা। এবং সেখানে আপনাকে শুধুমাত্র পেস না, আপনাকে টেম্পারমেন্ট দেখাতে হবে, স্কিল দেখাতে হবে, ব্যাটসম্যানকে বুঝতে হবে, বল করতে হবে, তাহলেই আপনি ক্রিকেট খেলতে পারবেন, তাহলে আপনি উইকেট নিতে পারবেন, শুধুমাত্র পেস দিয়ে না। আমি নাহিদ রানাকে ছোট করছি না, নাহিদ রানার শেখার আছে, নাহিদ রানা দারুণ বোলার, নাহিদ রানা ওয়ার্ল্ডের বেস্ট হতে পারেন, কিন্তু এখনো হননি। তাকে আমরা প্রেশার দিচ্ছি, সেটা আমাদের মিডিয়া হোক, সেটা আমাদের দলগুলো হোক, সেটা আমাদের ফ্র্যাঞ্চাইজি হোক, সেটা আমাদের সাবেক ক্রিকেটার হোক, সবাই কিন্তু একটা প্রেশার দিচ্ছি। সেই দিক থেকে আমি বলবো যে এমন জায়গাতে তাকে নিয়ে একটু মানে শান্ত থাকার জায়গা আছে। আমাদের অনেক তারকা আছেন যারা নাহিদ রানা 13 ইনিংসে বা 12 ইনিংসে 23 উইকেট নিয়েছেন বা 24 উইকেট নিয়েছেন, অন্যদিকে এই কয়টা ইনিংসে কিন্তু অনেকে 40-50টা উইকেটও নিয়েছেন টেস্টে, কিন্তু তাদেরকে নিয়েও কিন্তু এত আলোচনা হয়নি, বাংলাদেশ বলেই হয়েছে। আমার মনে হয় নাহিদ রানার মধ্যে সেই পোটেনশিয়াল আছে ওয়ার্ল্ডের বেস্ট হওয়ার মতো। আমরা সেটা তারকাদের কণ্ঠে শুনেছি, সারা ওয়ার্ল্ডের কিংবদন্তিরা বলেছেন, কিন্তু কিছু জায়গাতে আমাদের মনে হয় একটু শান্ত থাকতে হবে। এই যে কাউকে খোঁচা দিয়ে কথা বলা, শান্ত যেটা বলেছেন প্রেস কনফারেন্সে যে জিম্বাবুয়ে দেখবে নাহিদ রানা কি করতে পারেন, ম্যাচের দিন দেখাবেন, তো সেটা নিয়ে কিন্তু বাংলাদেশ দল একটা নৈতিক পরাজয় হয়ে গেল, তাই না? আমরা তো সেটা দেখলাম যে মুজারাব্বানি ম্যাচ জিতিয়ে দিলেন, নাহিদ রানা উইকেট নিয়েছেন, কিন্তু সেই ইম্প্যাক্টটা তার কাছ থেকে দেখা যায়নি। আবারও বলছি, নাহিদ রানা বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সেরা বোলার হতে পারেন বা হতে যাচ্ছেন, কিন্তু এখনো তাকে নিয়ে খোঁচাখুচি বা কে কি বললেন, কে কি বললেন, কেন বললেন, এটা বলা ঠিক হয়নি, সেসব করা আমার মনে হয় না যৌক্তিক। আমার মনে হয় যে মাঠের পারফরমেন্সই সবার আগের কথা, যেটা সাকিব করেছেন, তামিম করেছেন, মুস্তাফিজ করেছেন, তাসকিন করেছেন। আগে নাহিদ রানা, মুজারব্বানি হোক, তাসকিন হোক, মুস্তাফিজ হোক, তারপরে আমরা বলতে পারি যে বুমরা হোক অথবা মিচেল স্টার্ক হোক, তারপরে আমরা সে আলোচনা করতে পারি। সেটা কিন্তু আমরা বিচার করবো পারফরমেন্সেই। আমার মনে হয় নেক্সট টেস্ট রানা খেলবেন না, যাবেন পিএসএল খেলতে, সেখানে একটা ভালো সময় যাবে এবং ভালো কিছু করবেন এবং ওই যে অভিজ্ঞতা অর্জন করে বাংলাদেশের জন্য সুনাম বয়ে আনবেন বা সাফল্য বয়ে আনবেন, সে প্রত্যাশা আমরা করতে পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।